ভাই এই নিয়ে, এই নিয়ে আমি রাত্রে টাকা থুইছি, ও সকালে উঠে চলে আসে, আমি সকালে দেখি আর টাকা নেই।
হ্যাঁ, টাকা ওই নিয়েছে, আমি শিওর। হ্যাঁ, এতিম বললে তার সব দোষ তার।
ভাই
এখনকার সময় কি হয়ে পড়ছে শুনবেন?
কোনোদিন ভাই
এখনকার সময় কি হয়ে পড়ছে জানেন? এখনকার সময় হয়ে গেছে এতিম হচ্ছে দোষ দেওয়ার অন্যতম কারণ হয়ে দাঁড়াইছে আপনাদের কাছে।
আমি
ভাইরে ভাই, সেই লেভেলের বিট, জোস একটা জায়গা। কিরে কি হইতেছে? এ ভাই, এ ভাই কি হইতেছে?
করলে আমি তোমার জন্যই তো আমি তোমার নিয়ে গেছিলাম, তুমি এইটা আমার সাথে কি বেইমানি করলে?
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি হইতেছে? কি হইতেছে ভাই? ভাই কি হইতেছে?
আর ভাই বললেন না, ও দরিদ্র অসহায় ভিক্ষা মিক্ষা করে খাই বলে আমি আমার বাসায় নিয়ে গেছি, ওর নিয়ে যে এক সপ্তাহ থাকতে দিছি, আমার বাসা থেকে 1 লাখ টাকা নিয়ে চলে এসে।
হ্যাঁ, কি এটা করছো তুমি? হ্যাঁ, এটা করছো তুমি? এতিম মানুষ, তুমি এটা করবা কেন? তুমি এগুলো করছো? তারা 1 লাখ টাকা নিয়ে চলে আসছো, এটা কোনো কথা?
কি করবো ভাই আপনি বুঝান, কি করবো আমি?
আরে ভাই কি হয়েছে এখানে? কি হয়েছে ভাই?
কি ভাই
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই?
আর ভাই বললেন না,
ঝামেলা? ও নাকি 1 লাখ টাকা নিয়ে চলে আসছে ওনার বাসা থেকে, এটা বলতেছে।
এটা কি সত্য ভাই?
1 লাখ টাকা বুঝেন?
আর বললেন না ভাই, আমি তো নিয়ে গেছি, ও এ ভিক্ষা মিক্ষা করে খাই বলে আমার বাসায় এক সপ্তাহ থাকার জন্য আমার বাসার থেকে 1 লক্ষ টাকা চুরি করে নিয়ে চলে আসে।
1 লাখ টাকা মানে এটা কোনো কথা?
এটা এসব
এই তুমি ছোট মানুষ, তুমি 1 লাখ টাকা নিয়ে চলে আসছো কোন সাহসে বলো দিন? তার 1 লাখ টাকা কষ্টের টাকা,
এখন ভাই আপনারা কি করবেন করেন, আমি ওর কিচ্ছু বলবো না, আপনারা আমার টাকাটা আদায় করে দেন।
1 লাখ টাকা কি করছো সেই টাকা? টাকা বের করো, টাকা বের করো, টাকা বের করো, টাকা বের করো।
টাকা নিয়ে নি,
তুমি টাকা নাও না মানে কে কে ছিল বাসায়?
টাকা দাও, টাকা ফেলাও।
কে নিতে পারে ভাই? আপনার হিসেবে কে নিতে পারে টাকা?
এইটি নিয়েছে ভাই, এই নিয়েছে, এই নিয়ে আমি রাত্রে টাকা থুইছি, ও সকালে উঠে চলে আসে, আমি সকালে দেখি আর টাকা নেই।
হ্যাঁ, টাকা ওই নিয়েছে, আমি শিওর। হ্যাঁ, তাহলে তুমি তো নিছো, টাকা দাও, টাকা বের করো, টাকা বের করো। এই ভাই আপনারা কিছু বলতেছেন না কেন? টাকা বের করতে পারেন, টাকা বের করো, এই টাকা বের করো,
এই ভাই টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেন ভাই,
টাকা দাও। আর দেখি এই যে ভাই, এইসব আমার টাকা খালি লুকাই রাখছে ভাই, ঠিক আছে?
টাকা ভদ্রভাবে বের করে দাও,
ওর কাছে টাকা নাই এখন, আমার টাকা কোথায় লুকাই রাখছে আমার টাকা?
টাকা বের করো। তুমি ছোট মানুষ, তোমার কিছু বলতে চাচ্ছ না, টাকা বের করো,
দাও ভাই, টাকা দিয়ে দাও,
আমি তো ভাই ওর ভালোর জন্যই আমার বাসায় নিয়ে গেছি,
টাকা বের করো। তুমি এতিম মানুষ, আরে বাসায় নিয়ে গেছে, ভালোভাবে খাওয়াইছে দাওয়াইছে, তোমার এই কাজটা করা কি ঠিক হয়েছে?
ওর কেউ নাই বলেই ভাই, ওর কেউ নাই বলেই আমি আমার বাসায় নিয়ে গেছি।
হ্যাঁ, এই কাজ করা ঠিক হয়েছে? এতিম হয়ে তুমি এই কাজটা করতে পারলে? তার সাথে এই কাজটা করতে পারলে? তাহলে 1 লাখ টাকা কষ্টের টাকা নিয়ে চলে আসছো।
এখন আপনারা বলেন ভাই কি করব, কি
দাও ভাই, টাকা দিয়ে দাও ভাই, দিয়ে দাও, দিয়ে দাও, টাকা দাও, বের করো,
টাকা দিয়ে দাও, টাকা বের করো, টাকা বের করো, টাকা বের করো। হ্যাঁ, টাকা নেওনি তুমি ছাড়া কে নিবে বলো?
টাকা নিয়ে নি।
ভাই? ওইটি টাকা নিয়েছে ভাই, আমি শিওর ওইটি টাকা নিয়েছে
ভাই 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 ভাইয়ের বাড়ি আর একটা লোক আছে ভাই, একটা স্যামরা ওইটি নিয়েছে মনে হয়।
ভাই। দেখলেন ভাই কত বড় খারাপ, আমার বাড়ির লোকের দোষ দিচ্ছে ভাই। আমি ওর বাসায় নিয়ে গেছি,
এই তার বাসার লোক নিবে কি জন্য? এটা কোনো কথা বললে তুমি?
আমি আমার বাসায় নিয়ে গিয়ে এক সপ্তাহ রাখছি, আর ও লোকের দোষ দেয়।
বাসায় কে আছে আর ভাই? বা বাসায় আর কে আছে? বাসায় আর কে আছে ভাই?
বাসায় আমার ভাই একটা ছোট ভাইপো আছে।
এটা কোনো কথা বললে তুমি?
দাও।
দিয়ে দাও ভাই।
তোমার বাড়ি ঠাই দিয়েছে, তুমি আর ও টাকা নিয়ে নিলে কিভাবে?
তুমি বাড়ি রেখেছে, তুমি
এটা কোনো কথা বলেন?
দিয়ে দাও ভাই, দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
চলে আইসা ভাই, টাকা দিয়ে দাও।
আমার কত বড় সাহস দেখছেন ভাই, আমার বাসার লোকের দোষ দিচ্ছে, আমার নিজের ভাইপোর দোষ দিচ্ছে ও।
তুমি কোন থুইছো?
আপনার ভাইপো নিতে পারে
আরে না ভাই, এটা কোনোদিনও সম্ভব না, আমার ভাইপো আমার টাকা নেবে কেন?
না?
1 লাখ টাকা সামনে ফেলে দিলেও কোনোদিনও নেয় না।
আপনার ভাইপো তো নিতে পারে। মানে
না ভাই, এটা ভুল কথা, ওইটি টাকা নিয়েছে, আমি কনফার্ম।
এখন টাকা দিয়ে দাও ভাইয়া, ওই ঝামেলা করে লাভ নেই, তুমি ছোট মানুষ, আমরা ঝামেলা করতে চাচ্ছি না। হ্যাঁ, হঠাৎ করে দেখলাম আমি যাইতেছিলাম, দেখলাম যে ঝামেলা হইতেছে, সেই জন্য আর কি আসলাম, তোমার ভালোর জন্য কিন্তু দাঁড়াইছি।
টাকা দিয়ে দাও,
টাকা দিয়ে দাও, ভালো হবে।
আদায় করে দেন ভাই, আপনারা আছেন, আমার টাকাটা আদায় করে দেন দিন ভাই আপনারা।
দাও ভাই, টাকা ফিরে দাও, নিয়ে থাকলে দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
ভাই, টাকা দিয়ে দাও।
টাকা দাও। আমার কথা শোনো, তার কি অপরাধ নাকি? এই যে এতগুলো লোক দাঁড়ায় আছে, এদের সামনেই বলি, তার কি অপরাধ যে তোমারা নিয়ে গেছে, খাওয়াইছে দাওয়াইছে, মানে ভালো ব্যবহার করছে, তার অপরাধ এটা?
ও বলুক তো ভাই, ওর কোনো সময় আমি ওর
হ্যাঁ, তার কি অপরাধ? এই মানুষটার কি অপরাধ যে তোমারে নিয়ে গেছে, আবার খাওয়াইছে পড়াইছে, তার এগুলো অপরাধ? হ্যাঁ,
আমি তো টাকা নিইনি ভাই, ওই সামনে নিয়েছি।
কে নিয়েছে তুমি না উনিতে?
এই কোনো কথা? টাকা দিয়ে দাও, এই টাকা দিয়ে দাও, ভদ্রভাবে টাকা দিয়ে দাও, আমরা ঝামেলা করতে চাচ্ছি না, টাকা দাও, টাকা দিয়ে দাও।
দরকার নেই ভাই, টাকা দিয়ে দাও, দিয়ে দাও।
দাঁড়ান ভাই, হ্যালো, কি ও তা আমার আগে বলবে না, আমি ওরা ধরছি। সি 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 ভাই, আন্তরিকভাবে দুঃখিত ভাই, খুব সরি, টাকাটা আমার ভাইপোই নিয়েছে ভাই, আমি লজ্জায়
এটা ভাই একটা কথা হলো, আপনারাই বলেন, এটা একটা কথা হলো?
ভাই, আমি ওর সাথে খারাপ ব্যবহার করছি ভাই,
এতিম বলে তো সব দোষ তার। এখনকার সময় কি হয়ে পড়ছে শুনবেন, এখনকার সময় কি হয়ে পড়ছে জানেন?
কোনোদিনও ভাই,
এখনকার সময় হয়ে গেছে এতিম হচ্ছে দোষ দেওয়ার অন্যতম কারণ হয়ে দাঁড়াইছে আপনাদের কাছে,
আমি
মাসুম বাচ্চা
বুঝতে পারছেন?
কোনোদিনও ভাই ভাবতে পারিনি ওই
এই বাচ্চাটারা আপনি এইভাবে দোষারোপ কেন করলেন বলেন?
ভাই, আমি ভাবতে পারিনি ভাই, ভাই ভাই
আপনি এটা কাজ করছেন, আপনি একটা কাজ করছেন, ও ছোট মানুষ, মানে সব দোষ এতিমের নাকি?
টাকা
যখন যেখানে যাই হোক সব দোষ এতিমের।
আপনি বাড়ি না দেখে আপনি একে দোষ
নিজের বাড়ির লোক মিয়া অকাম করছে, আর সেই দোষটা ওই ছোট মানুষের আপনি দিয়ে দিলেন হুট করে।
মাপ চান।
ভাই আমি বুঝতে পারিনি ভাই, ভাই
ওর কাছে মাপ চাবেন আপনি, ওর কাছে মাপ চাবেন। আমি এত কিছু শুনতে চাচ্ছি না, ওর কাছে মাপ চান।
থাক ভাই, আমি
এই তুমি কি মাপ করে দিছো না রে? হ্যাঁ, আপনি আমার কথা শুনেন, আমার মেজাজটা খারাপ হয়ে গেছে এবার।
কোনোদিনও ভাবতেই পারিনি ভাই, আমার ভাই টাকা নিয়ে
আমি এতক্ষণ কিচ্ছু বলি নাই, ভাবছিলাম যে ওর অপরাধ, তাই কিছু বলি নাই। ও ছোট মানুষ, ওরে ওরে আপনি আমার কথা শোনেন,
ভাই, আমি বুঝতে পারিনি ভাই,
তোমারই অপরাধ ভাই।
আমার কথা শোনেন, ও ছোট মানুষ, ওরে আপনি নিয়ে গেছেন ঠিক আছে, খাওয়াইছেন দাওয়াইছেন কি ভাই, ঠিক আছে তো, সব ঠিক আছে, কিন্তু এই যে লাস্টের দোষটা দিলেন এটা ঠিক করেননি ভাই।
ভাই ভাই আমি বুঝতে পারিনি, আমি কোনোদিন ভাবতেই পারিনি আমার ভাইকে এইরকম করবে ভাই।
আমি এত কথা শুনতে চাচ্ছি রে, ওই ছোট মানুষটা আপনি অপরাধী করছেন না, এখন ও যদি মাফ করে তা করলো, না হলে কিছু করার নাই। কথা বুঝতে পারছেন আমার?
আমি ওর কষ্ট দিয়ে ফেল দিচ্ছি ভাই, বুঝতে পারছি ভাই, আমি ওর কষ্ট।
মানে যেখানে ভাই একটা জিনিস খেয়াল করছেন, যেখানে দুনিয়া যাই হোক সব দোষ পড়ে এতিমের,
এতিমের দোষ পড়ে সব।
জি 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 ভাই।
সব দোষ এতিমের। আর এখন আর একটা জিনিস, আমার ক্যামেরা অন আছে, আমি বলি যে যেখানে যাই হোক সব দোষ এতিমের দিলে হবে না, খোঁচায় দেখতে হবে যে কোথায় কি হইতেছে, ঠিক মতো পর্যবেক্ষণ করে তারপরে কিন্তু ডিসিশন নিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করে দিবা বেশি বেশি করে, কারণ এখনকার মানুষ এটাই করতেছে, যেখানে যাই হোক হুট করে দেখতেছে ওই বেচারা এতিম, ওর ঘাড়ের পরে সব দোষ দিতেছে। তো যাই হোক, ভিডিওতে অবশ্যই লাইক করে দিবা আর কমেন্ট করে তোমাদের মতামত জানাবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকন প্রেস করে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।